আঞ্চলিকতা ভেদে বিভিন্ন এলাকার কিছু কিছু ট্র্যাডিশনাল খাবার থাকে। তেমনই একটি ট্র্যাডিশনাল খাবার হলো ঐতিহ্যবাহী যশোরের সিটি রুটি আর মুরগির মাংস। যশোরের মানুষ এটা খুবই পছন্দ করে। তাদের ওখানে কোনো আত্মীয় স্বজন আসলে তারা এটি তৈরি করে। তাবিয়ার নানু আমাদের বাসায় বেড়াতে এসেছে। তাবিয়ার বাবা এই পিঠা আর মুরগির মাংস খুবই পছন্দ করে। তার জন্যে তাবিয়ার নানু গুঁড়া টুড়া নিয়ে আসছিল বাসা থেকে। এখন পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে। পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে গুঁড়াগুলোকে গুলিয়ে নিল, একটু লবণ দিয়েছে আর একটু তেল দিল। তাহলে আর কড়াইতে আপনার প্যানে তেল লাগানোর প্রয়োজন হয় না। তারপর হাত দিয়ে সুন্দর করে ছিটে ছিটে করে দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। এটা খুব সহজে এবং ঝটপট তৈরি করা যায়, কিন্তু অনেক সময় লাগে। এই পিঠাগুলো অনেক পাতলা পাতলা হয়, যার কারণে অনেক সময় ধরে এই পিঠাটাকে তৈরি করতে হয়। দেখেন তো কেমন লাগছে। আর দেশি মুরগির মাংস রান্না করে নিয়ে আসছিল, তো আমি সেটা আবার একটু জাল করে নিচ্ছিলাম। এটার সাথে, মানে পিঠার সাথে এই মাংসটা খুবই মজা লাগে খাইতে। যারা এখনও খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। এদিকে আবার তাবিয়ার বাবা অনেকগুলো সবজি কিনে নিয়ে আসছে। আমার বুড়িটা আবার সেখানে বসে বসে টমেটো খাওয়া শুরু করে দিয়েছে। টমেটো যে তার কি পছন্দ, মেয়ে টমেটো পছন্দ করে আর ছেলে গাজর পছন্দ করে। তো টমেটো নিয়ে আমার কাছে দিল, আমি কেটে দিছি, সে দেখি বসে বসে খাচ্ছে। সবজিগুলো চারিদিকেই ছিটানো রয়েছে, আমাকে আবার সবগুলোকে গুছাইতে হবে। আমার আবার সবজি দেখলে মাথায় কাজ করে না, আমিও খুব সবজি পছন্দ করি, তার জন্য সবজিগুলোকে সুন্দর করে সাজাতে আমার ভালো লাগে। এই যে গামলা ভরে সাজালাম, তারপর প্যাকিং করবো, তারপর ফ্রিজে রাখবো, এভাবেই চলে। মানে সবজি আনলেই আগে একটু সুন্দর লুক দেওয়ার চেষ্টা করি। এক একজন এক একটা জিনিস ভালো লাগা থাকে বা ভালোবাসার কিছু কিছু জিনিস থাকে। সবজি আমি খেতে পছন্দ করি বা ভালোবাসি, যার কারণে এগুলোকে আমার সাজাতেও ভালো লাগে। কিছু সবজি বাইরে থাকবে আর কিছু ফ্রিজে উঠে যাবে। তারপর আবার সন্ধ্যাবেলায় কিছু ছোলা ভুনা করে নিচ্ছিলাম। তো সন্ধ্যাবেলায় একটু নাস্তা টাস্তা না হলে কি হয়, তার জন্য আমি সুন্দর করে ছোলা ভুনা করে নিচ্ছিলাম। যেহেতু রোজার মাস আসতেছে, এটা তো তখনকার একটা আমাদের খাইতেই হবে, তৈরি করতে হবে, ইচ্ছা হোক আর না হচ্ছে হোক। আর সঙ্গে পেঁয়াজের বড়া, মানে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটা বড়া তৈরি করে নিচ্ছিলাম। সঙ্গে একটা ডিমও দিছিলাম, খাইতে খুব টেস্টি লাগে এই বড়াটা। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। রাতের জন্য আমি লাউ রান্না করব, তার জন্য আমি শোল মাছটাকে আগে সুন্দর করে ভাজি করে নিয়েছি। নিয়ে মশলা কষিয়ে আমি আমার কেটে ধুয়ে রাখা লাউগুলোকে সুন্দরভাবে দিয়ে রান্নার জন্য বসিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রাখছিলাম, তারপর আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে মশলাগুলো ভালোভাবে সবজির ভিতরে ঢোকে। আর লাউ রান্না করে মানে নতুন লাউ হলে, মানে যেদিনকের লাউ সেদিন হলে এক্সট্রা পানিও লাগে না, আর খাইতে খুবই সুস্বাদু লাগে। কিন্তু লাউ এমন একটা সবজি, আপনি রেখে দেবেন এরপরে না কোনো ভালোই লাগে না, কেমন যেন সিদ্ধ হতে চায় না, প্রেশার কুকারে দিলেও যেন কেমন সিদ্ধ হতে চায় না। তো আমার কষানো হয়ে গেছে। আমি এবার আমার ভেজে রাখা মাছগুলোকে সবজির উপরে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে ভালো করে চিপে চিপে দিচ্ছি যাতে মাছের ভেতরে মশলা বা ঝোলের মশলাটা হয় এবং মাছটা নরম হয়। তো আমার রান্নাটা এই তো দেখতেই পাচ্ছেন শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।